নেপলসের মোররা স্টুডিও। দর্শকের সামনে এসে দাঁড়ালেন মেরিনা আব্রামোভিচ। দর্শকরা তখনও জানতেন না ১৯৭৪ সালের নভেম্বরের সেই সন্ধ্যাটি কখনোই আর একরকম থাকবে না। এটি কোনো স্বাভাবিক সন্ধ্যা নয়। তারা বুঝতেও পারেনি মেরিনা সামনের কয়েক ঘন্টায় তাদের ভেতর থেকে বের করে আনবেন ঘাপটি মেরে বসে থাকা পশুগুলো। চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবেন পরিণামের শঙ্কা না থাকলে শান্ত মানুষগুলো কতটা হিংস্র হতে পারে। রোমাঞ্চকর সেই সন্ধ্যায় সবার চোখ তখন মঞ্চের মাঝখানে রাখা একটি টেবিলে। মেরিনা ঘোষণা দিলেন টেবিলে মোট ৭২টি জিনিস আছে, যার মধ্যে ছিল গোলাপ, পালক, সুগন্ধি মধু থেকে শুরু করে মদ, কাঁচি, পেরেক, ছুরি কিংবা গুলির মতো হাতিয়ার। আর তারপরই মেরিনা বললেন এর যে কোনোটি তার উপর ব্যবহার করা যাবে। আর সময় বেঁধে দিলেন ৬ ঘন্টা। সেই সাথে বলে দিলেন এমন কাজে তার যদি কোনো ক্ষতি হয় সেই দায়ভার সম্পূর্ণ তার নিজের। দর্শক যেন বেশ মজা পেয়ে গেল নতুন এই খেলায়। সার্বিয়ায় জন্মগ্রহণ করা মেরিনা পেশায় আর্টিস্ট, ফিল্ম মেকার। তবে শিল্পী সত্তার চিরায়ত কোনো পথে হাঁটেননি মেরিনা, বরং মঞ্চে দাঁড়িয়ে জীবন দর্শনকে তিনি সামনে এনেছেন বারংবার ভিন্নভাবে। তার আর্টের ধরনটাই ছিল মানুষের মনস্তত্ত্ব নিয়ে খেলা, মানুষের সহ্য সক্ষমতাকে প্রশ্ন করা। কিন্তু ৭৪-এর সেই rhythm জিরোর প্রদর্শনী যেন ছাড়িয়ে গেল সবকিছুকে। মেরিনা জন্ম দিয়েছিলেন ইতিহাসের এক বিতর্কিত অধ্যায়ের। ২ বছরে বিশ্বের নামকরা শহরগুলোতে মেরিনা rhythm নামে রিয়েলিটি শোয়ের ৫টি প্রদর্শনী করেন, যার শেষটা তিনি করেছিলেন নেপলসে। নাম দিয়েছিলেন rhythm zero. সাদা কাপড়ে ঢাকা টেবিলের সামনে দাঁড়িয়ে মেরিনা ঘোষণা দিলেন আগামী ৬ ঘন্টা মেরিনা তাদের, যা ইচ্ছে তাই করার পূর্ণ স্বাধীনতা দেয়া হলো তাদের। শুরু হলো rhythm zero. শোয়ের শুরুটা ছিল বেশ শান্ত। দর্শকরা ছিলেন মজার কিছু দেখার অপেক্ষায়। কয়েকজন গোলাপ সুগন্ধি নিয়ে এগিয়ে যান মেরিনার দিকে, কয়েকজন আলতো করে ছুঁয়ে দেখেন তার গাল, চিবুক। অনেকেই হাতে গালে ছোঁয়ালেন নরম চুমু। কিন্তু সেটা কেবলই শুরু। দর্শক সারিতে বসে থাকাদের মধ্যে যেন জন্ম নিল অস্থিরতা। শাস্তি নেই, শুনতে হবে না কটু কথা, এমন সুযোগে সেখানে বসে থাকা মানুষগুলোর আচরণ বদলাতে শুরু করলো একটু একটু করে। পেরিয়ে গেল ১ ঘন্টা। কয়েকজন টানাটানি করতে শুরু করলেন মেরিনার হাত ধরে। কেউ তাকে ছুড়ে দিচ্ছিলেন শূন্যে, কয়েকজন তো তাকে স্পর্শ করছিলেন আপত্তিকরভাবে। এত কিছুর মধ্যেও মেরিনা ছিলেন ভীষণ রকমের শান্ত, চুপ। তাকে দেখে মনে হচ্ছিল তিনি যেন কোনো মূর্তি। তার এমন নির্বিকারত্ব দর্শকদের যেন তাতিয়ে দিচ্ছিল। তারা এগিয়ে যেতে লাগলেন আরো ভয়ঙ্কর কিছুর দিকে। ক্রমেই পরিস্থিতি আরো বেশি নিয়ন্ত্রণহীন হতে লাগলো। ৩ ঘন্টা পর এক একজন দর্শক যেন এক একজন খ্যাপাটে পশু। গোলাপ সুগন্ধি ছেড়ে মানুষ তুলে নিতে লাগলো ছুরি, কাচির মতো জিনিসগুলো। তারপর ফালা ফালা করে কেটে ফেলা হলো মেরিনার কাপড়। সেখানেই ক্ষান্ত হলো না তারা, খুলে ফেলা হলো পোশাক। মেরিনার চোখে মুখে জমতে শুরু করলো ভয়ের আভা। হয়তো আজ করেছিলেন আশু বিপদের শঙ্কা। মেরিনার চোখের ভয় যেন দর্শককে আরো বেশি পাগল করে তুলল। তারা হয়ে উঠলেন আরো বেপরোয়া। ৪ ঘন্টার মাথায় মেরিনার শরীরে চকচকে ব্লেড চালিয়ে দিলেন এক ব্যক্তি।
ক্ষতস্থান থেকে গড়িয়ে পড়া রক্ত পানও করে সে। ক্রমেই বাড়তে থাকে নির্যাতন, তার মাত্রা আর ধরন। তারপরও কোনো শব্দ করলেন না তিনি। অঝোর ধারায় কাঁদতে কাঁদতে দেখছিলেন দিকবিদিক হারানো হিংস্র মানুষের কাজ। শুধু মেরিনা নয়, একদমই শান্ত ছিলেন আয়োজকরাও। তাদের উপর এমনই নির্দেশ ছিল মেরিনার। দেখে মনে হচ্ছিল তাকে যদি মেরেও ফেলা হয় তাতেও চুপ করেই থাকবেন তারা। দেখতে দেখতে দর্শক পৌঁছে গেলেন যৌন নির্যাতনের দিকে। 6 ঘন্টা হতে বাকি নেই আর বেশি সময়। আর তখনই এক লোক টেবিলের ওপর পড়ে থাকা বন্দুকটি হাতে তুলে নেন, তাক করেন মেরিনার মাথায়। আর তা দেখে যেন বুনো উল্লাসে ফেটে পড়লেন দর্শকরা। নির্বাক মেরিনার আঙুল নিয়ে রাখলেন বন্দুকের ট্রিগারে। বারবার দেখাতে লাগলেন ট্রিগার চাপার ভয়। এবারও বিন্দুমাত্র ভয় পেলেন না মেরিনা। তবে আর চুপ করে থাকতে পারলেন না আয়োজকরা। যে কোনো মুহূর্তেই ঘটে যেতে পারে বড় কোনো দুর্ঘটনা, এমন শঙ্কায় বন্ধ করে দিলেন এই পাগলাটে আয়োজন। ধাক্কা মেরে মঞ্চ থেকে নামিয়ে দেয়া হলো বেপরোয়া দর্শকদের। হাতের কাছ থেকে সরিয়ে ফেলা হলো ছুরি, কাঁচি, বন্দুক। 6 ঘন্টা পর মুখ খুললেন মেরিনা। তখন মাথা নিচু করে হল থেকে বেরিয়ে যান তার উপর বর্বরতা চালানো দর্শক। সভ্যতার খোলস পরে থাকা আমাদের সামনে rhythm 0 দাঁড় করায় কঠিন এক সত্য। আমি আর আপনি নিজের লাভে আর লোভে যাকে লুকিয়ে রাখি, অস্বীকার করি। আমরা যতই সুশৃঙ্খল, মূল্যবোধ আর মনুষ্যত্বের বুলি নিয়ে বড়াই করি না কেন, পরিণতির শঙ্কা না থাকলে, শাস্তির চোখ রাঙানি না দেখালে আমরা হয়ে উঠতে পারি পশুর চেয়ে অধম। মেরিনা আমাদের দাঁড় করিয়ে দিয়ে গেলেন চরম সত্য এক বাস্তবের সামনে। দেখিয়ে গেলেন মানুষ হলেও আমরা আসলে কতটা পশু।